কার ঘরে কার চাল দেওয়া থাকে সেটা একমাত্র ঈশ্বরই জানেন। আজ নন্দিনীর বিয়ে, বাবা মায়ের খুশির আর সীমা নেই। এখন নন্দিনীর পঁয়ত্রিশ বছর বয়স। বেশ সচ্ছল একটি পরিবারে নন্দিনীর বিয়ে ঠিক হয়েছে। নন্দিনী শেষ পর্যন্ত নিজের জীবন নতুন করে শুরু করতে যাচ্ছে। এর থেকে ভালো আর কিছুই হতে পারে না। যে মেয়েটি দুবছর জীবন্ত লাশ হয়ে বেঁচেছিল, সে আজ আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে। রাত পোহালেই নন্দিনীর বিয়ে। মধ্যবিত্ত পরিবারের মেয়ে নন্দিনী। বাবা মা এক ভাইকে নিয়ে নন্দিনীর পরিবার। বাবা প্লাস্টিক কারখানায় কাজ করেন। সংসারে অভাবের কারণে মা রান্নার কাজ করত। এভাবে দুজনের মিলিত প্রচেষ্টায় ছেলে মেয়েকে লেখাপড়া শেখাতে পেরেছেন সমীরবাবু। তারপর ছেলে মেয়ে লেখাপড়া শিখে স্বাবলম্বী হওয়ার পর তাদের মা মিনাকে রান্নার কাজ করতে আর দেয়নি নন্দিনী আর তার ভাই সৌম্য। নন্দিনী সমাদ্দার, এখন তার বয়স পঁয়ত্রিশ বছর। আজ থেকে দশ বছর আগে নন্দিনীর বিয়ের দিন ধার্য করা হয়েছিল। নন্দিনী সহজ সরল একটি প্রাণবন্ত মেয়ে। পাশের পাড়ার ছেলে সোমনাথ দত্ত। বেশ ছোট থেকেই নন্দিনীর সাথে সোমনাথের বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর সেই বন্ধুত্বই পরিণতি পায় ভালোবাসায়। সোমনাথ একটু সচ্ছল পরিবারের ছেলে। বাবা ভালো চাকরি করেন। বাবা মা আর দুই ছেলে নিয়ে ছিল দত্ত পরিবারটি। পড়াশোনায় বেশ ভালো ছিল সোমনাথ। সোমনাথের বাড়িতে নন্দিনীকে সবাই খুব ভালোবাসত তার মিষ্টি স্বভাব আর সুন্দর ব্যবহারের জন্য। সোমনাথের মতো ছেলেকে কে না ভালোবাসবে? নন্দিনীর বাবা মা ভাই সবাই খুব পছন্দ করত সোমনাথকে। এরপর দুজনেই লেখাপড়া শেষ করে। তারপর তারা দুজনেই চাকরি পায় এবং দুজনে স্বাবলম্বী হয়। নন্দিনীর বাবার আর্থিক অবস্থা মোটেই ভালো ছিল না, তাই তিনি মেয়ের বিয়ের জন্য কিছুই সঞ্চয় করতে পারেননি। নন্দিনী মাত্র একুশ বছর বয়সে চাকরি পায়। তারপর সে নিজের বিয়ের জন্য টাকা সঞ্চয় করতে থাকে।
চাকরি পাওয়ার বছর চারেক পর একটি নির্দিষ্ট দিন দেখে বিয়ের তারিখ ধার্য করা হয়। এরপর একটা আষাঢ় মাসে আজ থেকে দশ বছর আগে নন্দিনীর সাথে সোমনাথের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে। এই প্রবাদটা শুধুই প্রবাদ নয়, এর সত্যতাও আছে। আজ নন্দিনী সোমনাথের সাথে তোলা একটা ছবি বুকে নিয়ে অঝরে কেঁদেই চলেছে। কত কথা বলছে সোমনাথের ফটোর সাথে। দশ বছর পর সে নতুন জীবনে প্রবেশ করতে যাচ্ছে, কিন্তু সোমনাথ তার মনের মধ্যে চিরকাল বিরাজমান থাকবে। না, তাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে না, সে স্বেচ্ছায় বিয়ে করতে চলেছে প্রতীককে। প্রতীক বোস একটি সচ্ছল পরিবারের ছেলে। জীবনে নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে নন্দিনী প্রতীককে নিয়ে। নন্দিনী বারবার ক্ষমা চায় সোমনাথের ফটোর কাছে, তাকে যেন সোমনাথ ভুল না বোঝে। আজ সোমনাথের বাবা মা ভাইও নিমন্ত্রিত নন্দিনীর বিয়েতে। আজ থেকে দশ বছর আগের একটি প্রাণবন্ত মেয়ে নতুন জীবনের পথে পা বাড়াবে, সেই আনন্দে আত্মহারা ছিল। সোমনাথ আর নন্দিনীর সম্পর্কের কথা সবাই জানত। এত ভালোবাসা তাদের মধ্যে ছিল, সবাই বলতো এরা দুজনের জীবনে খুব সুখী হবে। তিল তিল করে পয়সা সঞ্চয় করেছিল নিজের বিয়ের জন্য নন্দিনী। বিয়ের সমস্ত কেনাকাটা সোমনাথ আর নন্দিনী দুজনে মিলেই করেছিল। বিয়ের কার্ড পর্যন্ত করা থেকে শুরু করে বিয়েতে কি মেনু হবে সব কিছুই ঠিক করেছিল এরা দুজনে মিলে। সোমনাথের বাড়ির কেনাকাটাও করে নন্দিনী আর সোমনাথ মিলে, আবার নিজের বাড়ির কেনাকাটাও করে এরা দুজনে মিলে। সমস্ত কেনাকাটা শেষ হয়ে যায়, লোকজনকে নিমন্ত্রণ করাও হয়ে গেছে। শুধু বিয়ের বেনারসি আর ছেলের বিয়ের পায়জামা পাঞ্জাবি, বৌভাতে পরার জন্য লেহেঙ্গা আর সোমনাথের সুন্দর একটা পোশাক কেনা বাকি ছিল। বিয়ের আর পনেরো দিন বাকি। সেদিন আকাশের মুখটা একটু ভার ভারই ছিল।
তার মধ্যেই দুজন মিলে কলকাতায় চলে আসে নিজেদের পোশাক কিনতে। টকটকে লাল রঙের বেনারসি কেনে, সুন্দর লেহেঙ্গা, সোমনাথের জন্য পায়জামা পাঞ্জাবি, বৌভাতের অনুষ্ঠানে পরার জন্য আর একটা আধুনিক পোশাক কিনে তাড়াতাড়ি করে বাড়ি ফেরার উদ্দেশ্যে দোকান থেকে বের হয়। আকাশ তখন রাতের মতো অন্ধকার, অসম্ভব বিদ্যুতের চমকানি, তার সাথে ঘন ঘন বাজ পড়তে থাকে, সঙ্গে আকাশ ভাঙা বৃষ্টি। প্রচণ্ড বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য একটা গাছের তলায় আশ্রয় নেয় তারা। একটু বৃষ্টিটা কমলেই বাস ধরবে এই আশায়। ভাগ্যদেবতা সেদিন সুপ্রসন্ন ছিলেন না। হঠাৎ করে আগুনের গোলার মতন কানের পর্দা ফাটানো বাজ এসে পড়ে প্রায় তাদের সামনেই। মুহূর্তের মধ্যে দুইজন ছিটকে পড়ে যায় রাস্তায়। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে দুজনকে হসপিটালে নিয়ে যায়। সোমনাথ অনেকটাই ঝলসে গেছিল বাজ পড়ার কারণে। নন্দিনীও অজ্ঞান হয়ে গিয়েছিল। দুজনের বাড়িতে খবর যায়। সোমনাথকে মৃত বলে ঘোষণা করা হয় আর নন্দিনী কোমায় চলে যায়। প্রায় এক মাস পর সে সুস্থ হয়। দুটো বাড়ির অবস্থা প্রায় পাগলের মতো। বিয়ের জিনিসগুলো হাতে ধরা ছিল নন্দিনীর। এরপর নন্দিনীকে বাড়ি নিয়ে আসা হয়। ঘটনার আকস্মিকতায় সে বাকরুদ্ধ হয়ে যায়। দু মাস সে জীবন্ত লাশের মতন থাকে। কে কাকে সান্ত্বনা দেবে? খাওয়া দাওয়া সব ছেড়ে দিয়েছে নন্দিনী। মাঝে মাঝে ডুকরে কেঁদে উঠতে থাকে সে। এইভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ে নন্দিনী। মুখের ভাষা হারিয়ে ফেলে সে। কথা বলা বন্ধ হয়ে যায়। খাওয়া দাওয়া প্রায় ছেড়ে দিয়েছে। পাগলের মতন অবস্থা হয়ে যায় তার। নন্দিনীর ভাই সৌম্য তাকে ডক্টর দেখায়। ওষুধেও কিছু কাজ না হওয়াতে তিনি তাকে কাউন্সেলিং করানোর কথা বলেন। এরপর তাকে নিয়ে যাওয়া হয় মনোরোগ বিশেষজ্ঞর কাছে। তিনি সব কথা জানেন সৌম্যর কাছ থেকে। তিনি নানা রকমভাবে চেষ্টা করতে থাকেন নন্দিনীকে ভালো করার, কিন্তু নন্দিনীর মুখ থেকে কোনো কথাই বার করতে পারেন না তিনি।
সে অসহায়ের মতো ডাক্তারের দিকে তাকিয়ে থাকে, কোনো কথাই বলে না। তখন ডক্টর সৌম্যকে একটা পরামর্শ দেন এবং বলেন, নন্দিনীকে সুস্থ করতে হলে অন্য একটা পন্থা অবলম্বন করতে হবে। বাড়িতে একটা পোষ্য রাখতে হবে, মানে একটা সারমেয়। একদম ছোট্ট হবে সারমেয়টি, যার কার্যকলাপ দেখে খুশি হবে নন্দিনী। সব সময় নন্দিনীর চোখের সামনে ডগিটাকে রাখতে হবে। প্রথম প্রথম হয়তো সে বিরক্ত হবে, কিন্তু আমার অভিজ্ঞতা বলে একদিন সে নিশ্চয়ই ভালো হয়ে উঠবে এই ডগিটির সাহায্যে। ডক্টরের কথা মতো সেটাই করে সৌম্য। এরপর বাড়িতে সাদা ধবধবে একটি ছোট্ট ডগি নিয়ে আসে সৌম্য। নন্দিনীর চোখের সামনে তাকে রাখা হয়। প্রথম প্রথম সে খুব বিরক্ত হয়, ডগিকে হাত দিয়ে সরিয়ে দিত, কিন্তু ছোট্ট ডগিটা নন্দিনীর পায়ে পায়ে লেপটে থাকত। তার জন্য একটা খেলনা এনে দেয় সৌম্য। এরপর নন্দিনী আস্তে আস্তে পশুটির প্রেমে পড়ে যায়। প্রায় মাস ছয়েক পর ডগিটার দেখভাল করা শুরু করে নন্দিনী। সৌম্য তার মা বাবা দূর থেকে সব লক্ষ্য রাখতে থাকে। নন্দিনী তার নাম রাখে হানি। এরপর থেকে সে আস্তে আস্তে একটু স্বাভাবিক হওয়া শুরু করে। প্রায় চার বছর অতিক্রান্ত হয়ে যায়। সোমনাথের বাবা মা নন্দিনীদের সাথে সম্পর্ক রাখে। তারাও ছেলের শোক সামলে নন্দিনীর পাশে দাঁড়ানোর চেষ্টা করে। এরপর নন্দিনী তার মাকে জানায়, পুরনো চাকরিটা তো চলে গেছে, আমি আবার নতুন করে চাকরি করব। প্রায় পাঁচ বছর পর আর একটা নতুন কোম্পানিতে জয়েন করে নন্দিনী। তার বাবা মা একবার বলেছিল নতুন করে জীবন শুরু করতে, কিন্তু নন্দিনী বলে দিয়েছিল সোমনাথের স্মৃতি নিয়ে সে সারা জীবন কাটিয়ে দেবে, কখনো বিয়ে করবে না। এরপর থেকে তারা আর বিয়ের জন্য বলেনি মেয়েকে। নন্দিনী এখন আর সেই আগের মতো প্রাণবন্ত নেই, অনেক গম্ভীর হয়ে গেছে। কোনো হাসি মজার কথা সে শুনতেও ভালোবাসে না, বলতেও ভালোবাসে না। কিন্তু হানির সাথে তার বড্ড ভাব।
নতুন অফিসে আলাপ হয় প্রতীকের সাথে। ছেলেটি প্রচণ্ড প্রাণবন্ত, একটু সুযোগ পেলেই হাসি মজা করে অফিসের মধ্যে। প্রথম প্রথম এগুলো একদমই ভালো লাগতো না নন্দিনীর। প্রায় দু বছর এইভাবেই কাটে। নন্দিনীর একদিন অফিসের মধ্যেই খুব শরীর খারাপ হয়। প্রতীক নিজে এসে বাড়ি পৌঁছে দিয়ে যায় নন্দিনীকে। তারপর থেকে তাদের মধ্যে অল্প অল্প বন্ধুত্ব হতে থাকে। কথায় কথায় একদিন নন্দিনী জানতে পারে প্রতীক বড্ড পশুপ্রেমী, তার নিজের বাড়িতে একটা ডগি আছে। এছাড়াও সে পথ কুকুরদের খাওয়ানো, তাদের কিছু হলে ডাক্তার দেখানো, এইসব কাজ করে। আর একটা বিষয় অনেক মিল পায় প্রতীকের সাথে নন্দিনী তার নিজের জীবনের। প্রতীক একদিন তার অতীতের গল্প করে নন্দিনীর সাথে। সে একটি মেয়েকে ভালোবাসত, প্রায় সাত আট বছর তাদের সাথে সম্পর্ক। এরপর যখন দুই বাড়ি থেকেই বিয়ের কথা ভাবা হচ্ছে, সে সময় একদিন তন্নি খুব অসুস্থ হয়ে পড়ে। ডক্টর দেখানো হলে জানা যায় সে কঠিন একটা অসুখে ভুগছে, হয়তো আর মাস দুয়েক আয়ু আছে। এমন অবস্থায় তন্নি আর বিয়ে করতে চায় না প্রতীককে। কিন্তু এই সব কথা জানার পরেও প্রতীক তন্নিকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তার বাড়িতেও কোনো আপত্তি করেনি। তখন তন্নি তাকে দিয়ে প্রতিজ্ঞা করিয়ে নেয়, সে যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবে তখন প্রতীক যেন নিজের মতন করে আবার জীবন শুরু করে, এই শর্তেই সে বিয়ে করবে। এক বুক কষ্ট বুকে চেপে রেখে সেই কথাই দেয় প্রতীক তন্নিকে। প্রায় সাত বছর হয়ে গেল তন্নি চলে গেছে। মাত্র দু মাস সে বিবাহিত জীবন কাটিয়েছে। এরপর নন্দিনীর কাছ থেকে তার জীবনের সব কথা জানতে চাই। চোখের জলে নিজের জীবনের দুর্ভাগ্যের কথা সে জানায় তাকে। তখন প্রতীকের দিক থেকেই প্রস্তাব আসে, আমরা তো দুজনেই একই নৌকোর যাত্রী, তাহলে কি আমরা পারি না একে অপরের বন্ধু হয়ে সারা জীবন একসাথে থাকতে?
ছ মাস সময় চায় নন্দিনী। এরপর সে বাড়িতে এসে বাবা মাকে জানায়। শুধু তাই নয়, সোমনাথের মা বাবাকেও জানায়। তারা খুব খুশি হয় এবং তারা একটা কথাই বলে, যে চলে গেছে তার স্মৃতি বুকে নিয়ে তুই কতদিন থাকতে পারবি বল? তুই আমাদের মেয়ে হয়ে থাকবি, আমাদের কোনো আপত্তি নেই, নতুনভাবে জীবন শুরু কর। নন্দিনী প্রতীককে বলে, সোমনাথের স্মৃতি কিন্তু আমার কাছে সারা জীবনই থাকবে। প্রতীক বলে, মনের মধ্যে আমারও তন্নির স্মৃতি থাকবে। সময়ের সাথে সাথে সেগুলো অনেক ফিকেও হয়ে যায়। এরপর নন্দিনী নিজেই মত দেয় এই বিয়েতে। এইবার সে তার বিয়ের বাজার করতে যায়নি, তার মাসির মেয়ে আর সৌম্য দুজনে মিলে বিয়ের বাজার করেছে। সে শুধু বলে দিয়েছিল লাল বেনারসি পরবে না, আর প্রতীককেও বলে দিয়েছিল তাদের বাড়ি থেকে লেহেঙ্গা না কিনতে, লাল আর নীল রং বাদ দিয়ে যে কোনো রঙের বেনারসি কিনতে। খুব ভালোভাবে এদের বিয়ের অনুষ্ঠান সুসম্পন্ন হয়। দুই বাড়িতেই খুশি, ছেলেমেয়েরা নতুন করে জীবন শুরু করছে বলে। সৌম্য বলে, হানিকে আমাদের কাছে রেখে দেব রে দিদি। আপত্তি জানায় নন্দিনী। সে বলে, হানিকে ছাড়া আমি থাকতেই পারবো না রে ভাই, ও আমাকে নতুন জীবন দিয়েছে, তাই ও যতদিন বাঁচবে আমাদের সঙ্গেই থাকবে। এছাড়া প্রতীক খুবই পশুপ্রেমী, তার সাথে কথা হয়ে গেছে, তার মা বাবার কোনো আপত্তি নেই হানিকে রাখার। পরদিন শ্বশুরবাড়িতে জল ভরা চোখে চলে যায় নন্দিনী, পিছনে সমস্ত স্মৃতিকে ফেলে রেখে সঙ্গে হানিকে নিয়ে। ঈশ্বরের লিখে দেওয়া ঠিকানা কে পাল্টাতে পারে? কলমে পলি গুহ, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।